তো দেখো, আজ আমরা 32 নম্বর পেজ ফিজিক্যাল সায়েন্স। তোমরা যারা 2024-25-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA test paper থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। দেখো, ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে, গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী। উত্তর হবে ইনফ্রারেড রশ্মি, অপশান এ হয়ে যাবে 1.1 দাগের প্রশ্নের উত্তর। 1.2 দাগের প্রশ্ন দেখো, লিটার অ্যাটমসফিয়ারের সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান 0.0821, অপশান বি হবে সঠিক উত্তর। 1.3 দাগের প্রশ্ন দেখো, কত মোল H2 এর সঙ্গে 2 মোল O2 বিক্রিয়া ঘটালে 4 মোল স্টিম উৎপন্ন হয়, বা বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হয়, যাই বলো না কেন, এটা হবে উত্তরটা অপশান বি 4, ঠিক আছে, 4 উত্তরটা হবে। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্নে যাচ্ছি, 1.4 দাগের প্রশ্ন, কোনো কঠিন পদার্থের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে, 2 to the power 10 to the power -5, এটা আছে পার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, পার ডিগ্রি সেলসিয়াস হলে ওই পদার্থের দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্কের মান হবে 1 into 10 to the power -15 per degree Celsius. Option এখানে ডি হবে সঠিক উত্তর, আমি দাগিয়ে দিয়েছি বা তলায় যে দাগ দিয়ে দিচ্ছি দেখে নিচ্ছ। 1.5 দাগে দেখো, সমান্তরাল কাচ ফলকের মধ্য দিয়ে আলোকরশ্মি প্রতিসরণ হলে মোট চ্যুতি হয় 0 ডিগ্রি। 1.6 দাগে দেখো, দৃশ্যমান বর্ণালী যে বর্ণের আলোর তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে কম সেটি হলো বেগুনি, অপশান সি হবে। 1.7 দাগের প্রশ্ন দেখো, পরিবাহিতাঙ্কের একক, অপশান ডি হবে ওহম মানে এখানে দেখো ওহম মাল্টিপ্লাই সিএম, ঠিক আছে, ইনভার্স মানে -1 যেটা সেন্টিমিটার, সিএম মানে সেন্টিমিটার মনে রাখবে। অপশান এখানে যেটা হবে ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 1.8 দাগের প্রশ্ন, তাপমাত্রা বাড়লে অর্ধ পরিবাহিতাঙ্কের রোধাঙ্ক হ্রাস পায়, অপশান এ হবে সঠিক উত্তর। পরবর্তী দেখো 1.9 দাগের প্রশ্ন, এ নিচে দেখো 92, উপরে দেখো 235, অর্থাৎ 235। মৌলটির পরমাণুর প্রথমের একটি আলফা বিঘটন ও দুটি বিটা বিঘটন হলে সৃষ্ট পরমাণুর ভর সংখ্যা হবে 231, অপশান বি হবে সঠিক উত্তর। 1.10 দাগের প্রশ্ন দেখো, কোনটি সন্ধিগত মৌল নয়? এমজি অর্থাৎ ম্যাগনেসিয়াম, এটি একটি সন্ধিগত মৌল নয়, মনে রাখবে। 1.11 দাগের প্রশ্ন, ধাতব পরমাণুর আয়নে পরিণত হওয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে, অপশান এ হবে সঠিক উত্তর, ও জারিত হয় তার সঙ্গে, এটাও মনে রাখবে। 1.12 দাগের প্রশ্ন দেখো, একটি রূপোর গয়না সোনার প্রলেপ দিতে হলে অ্যানোডের রূপে ব্যবহৃত হবে বা ব্যবহৃত হয় এইউ। এইউর ফুল ফর্ম কি তোমরা কমেন্টে জানাও। অপশান সি হবে সঠিক উত্তর 1.12 দাগের প্রশ্নের। 1.13 দাগের প্রশ্ন দেখো, আয়রন পারক্সাইডকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস পাওয়া যায় তা হলো SO2, তো সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, পিতলের উপাদান হলো সিইউ প্লাস জিঙ্ক, মানে কপার প্লাস জিঙ্ক, ঠিক আছে। তো এটা হবে অপশান বি, 1.14 দাগের উত্তর। 1.15 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে এখানে দেখো, এলপিজি এর সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র গন্ধ পাওয়া যায় তা যে যৌগের কারণে তা হলো, অপশান ডি হবে সঠিক উত্তর, ইথাইল মারক্যাপ্টন। এই যৌগটি থাকে বলে একটা তীব্র বিচ্ছিরি গন্ধ বের হয় যখন সিলিন্ডার লিক হয়, ঠিক আছে। এরপর আমরা দেখব এসএকিউগুলো। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প উত্তরগুলি লক্ষণীয়। 21টি প্রশ্ন, 1 নাম্বার করে 21 নাম্বার। প্রথম প্রশ্ন কি বলা রয়েছে দেখো, তো দেখো এখানে বলেছে দেখো পাঁচ প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায়? স্ক্রিনে দেখো উত্তরগুলো উঠবে। 2.1-এর প্রশ্ন ম্যাগনেটোস্ফিয়ার, উত্তরটা হবে ম্যাগনেটোস্ফিয়ারে। 2.2 এর দেখো কোশ্চেনটা, কোন ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী ও উদ্ভিদ বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন করে? মিথেনোজেনিক ব্যাকটেরিয়ার দ্বারা, ঠিক আছে, উত্তরটা হবে মিথেনোজেনিক ব্যাকটেরিয়া। অথবা দেখো তাপন মূল্যতে এসআই পদ্ধতির একক কি? উত্তর হবে kilo joule per KG, kilo joule per KG. 2.3 স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের P-V লেখচিত্রের প্রকৃতি কীরূপ? উত্তর হবে কি লেখচিত্র সমপরাবৃত্তস্থ, সমপরাবৃত্তস্থ। আবার বলছি। 2.4 এসটিপিতে 22.4 লিটার আয়তনের CO2 গ্যাসের অণুর সংখ্যা কত? উত্তর হবে 6.022, হ্যাঁ, তারপরে হচ্ছে মাল্টিপ্লাই 10 to the power 23, ঠিক আছে, উত্তরটা ওটাই হবে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ। 2.5-এর প্রশ্ন দেখো, কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম? উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হবে, ঠিক আছে, এটাই হবে তার নিজস্ব ধর্ম। অথবা তারপরে প্রশ্ন দেখো, লোহা ও পিতলের তৈরি ধাতব মানে তৈরি দ্বিধাতব পাতকে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটির ভিতরের দিকে বেঁকে যাবে? উত্তরটা যেটা হবে পিতলের তৈরি যে ধাতব পাতটি সেটা, তাহলে পিতল, এখানে পিতল হবে, স্ক্রিনেও দেখো উঠেছে। 2.6-এর প্রশ্ন, চোখের দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কি ধরনের চশমা ব্যবহারের প্রয়োজন? উত্তর হবে কি উত্তল লেন্সযুক্ত যে চশমা, সেই উত্তল লেন্সযুক্ত চশমা, তাহলে উত্তল লেন্স হবে উত্তরটা। তারপরে দেখো 2.7 ক্ষুদ্র উন্মুক্ত যুক্ত দর্পণের উপাক্ষীয় রশ্মির আপতনের ক্ষেত্রে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কী হবে? উত্তরটা কী হবে দেখো, F equal R/2, এই সম্পর্কটি হবে, ঠিক আছে। তারপরে দেখো 2.8-এর প্রশ্ন, বিওটি এককের সংজ্ঞা লেখো। দেখো স্ক্রিনে উঠছে, এটা একটু বড়, দেখো। নেক্সট, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এসআই এককের অথবা প্রশ্ন আর কি, এটা এসআই এককে আধানের এককের নাম কি? ঠিক আছে, তো অথবার প্রশ্ন দেখো, এর উত্তরটা কি লিখবে? কুলম্ব, ঠিক আছে, কুলম্ব। তারপর দেখো, বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর্থ তারের বর্ণ কি হওয়া উচিত বা কি করা হয়? আর্থ তারের বর্ণ কি করা হয়? সবুজ ও হলুদ রং। আচ্ছা, 2.10-এর প্রশ্ন দেখো, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস হয়? এটা হবে কি না সবুজ, আচ্ছা নিউক্লিয় সংযোজন, উত্তর হবে নিউক্লিয় সংযোজন। অথবা প্রশ্ন দেখো, কোন পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোনো তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? আরেকবার বলছি, কোনো পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? উত্তরটা হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কি CH44, CH44 এটি একটি তেজস্ক্রিয় পদার্থ, ঠিক আছে। 2.11 প্রশ্ন দেখো, অতি দীর্ঘ পর্যায়ের মৌলের সংখ্যা কয়টি? উত্তর হবে 32টি, 32টি। তারপর দেখো, পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি মৌলের নাম লেখো। 2.12-র প্রশ্ন আর কি, অর্থাৎ 2.12-র প্রশ্ন। উত্তর হবে কি? উত্তর হবে ফার্মিয়াম, ফার্মিয়াম, ঠিক আছে। 2.13 দাগের প্রশ্ন, জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের উদাহরণ দাও। এটা হবে HCl, hydrochloric acid, hydrochloric acid. 2.14 দাগের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তো উত্তর হবে তড়িৎ শক্তি। 2.15 দাগের প্রশ্ন, জলে তড়িৎ বিশ্লেষণ ক্যাথোডে উৎপন্ন হয় কোন গ্যাস যার মাধ্যমে জ্বলন্ত পাটকাঠি ধরলে কাঠিটি নিভে গিয়ে গ্যাসটি নীলাভ শিখায় জ্বলে? যেটা হবে সেটা হচ্ছে H2 বা হাইড্রোজেন, ঠিক আছে, হাইড্রোজেন। 2.15 দাগের উত্তর হবে হাইড্রোজেন। তারপর দেখো পরবর্তী পেজে যাচ্ছি। তারপর দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ সামঞ্জস্য বিধান করো, বাম স্তম্ভ ডান স্তম্ভ। থার্মিট পদ্ধতি 2.16.1-এর যে প্রশ্নটা দিয়েছে থার্মিট পদ্ধতি, এটার সঙ্গে যাবে যেটা বি, লোহা, লোহা হবে। তারপর দেখো, তাহলে এখানে আমি বি লিখে দিচ্ছি ছোট করে, তোমরা স্ক্রিনে দেখো বি উঠেছে। তারপরে দেখো আমলাগাম, আমলাগামের সঙ্গে যাবে ডি, আমলাগামের সঙ্গে যাবে ডি। তারপর দেখো বায়োপলিমার, এর সঙ্গে যাবে এ, নিউক্লিক অ্যাসিড। আচ্ছা আমলাগাম এটা হচ্ছে বিতে, সরি ডিতে যেটা দেওয়া আছে NaHg, ঠিক আছে, আর বায়োপলিমার এ, নিউক্লিক অ্যাসিড।
তারপর দেখো পিভিসি, পিভিসি এটা যাবে সি, পলিভিনাইল ক্লোরাইড, পিভিসির ফুল ফর্ম সি, ঠিক আছে, অর্থাৎ ভিনাইল ক্লোরাইড যেটা। তারপর দেখো নাইট্রোলিম কি, এটা একটু বড় স্ক্রিনে উঠেছে, দেখো উত্তরটা নাইট্রোলিম কি, একটু থামিয়ে দিচ্ছি ভিডিওটা, দেখে নাও। আশা করি তোমরা দেখেছো নাইট্রোলিম কি। পরবর্তী প্রশ্ন দেখো, অথবার প্রশ্ন, একটি আম্লিক গ্যাসের নাম লেখো। এটির উত্তরটা যেটা হবে এটা হবে hydrogen sulphuride, okay, hydrogen sulphide, okay. তারপর দেখো শৌচাগারে প্রায়শই কোন গ্যাস এর গন্ধ পাওয়া যায়? উত্তরটা হবে NH3 বা অ্যামোনিয়ার, ঠিক আছে। অথবার প্রশ্ন তথা শেষ প্রশ্ন,
অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়?
তো এটার উত্তরটা হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl। এই ছিল টোটাল তোমাদের এই পেজের MCQ SCQ solution. তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী পেজগুলো দেখো, আমি একটা প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্টের মধ্যে তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের সমস্ত ক্লাস পেয়ে যাবে, অবশ্যই প্লেলিস্টটা চেক আউট করো। আর তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো আমার আলাদা আলাদাভাবে প্লেলিস্ট করা রয়েছে, সেগুলো দেখে নেবে, বা তার প্লেলিস্টগুলোর লিঙ্ক সম্ভব হলে আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আর যদি না থাকে তোমরা ডিসক্রিপশানটা চেক আউট করো, আশা করি থাকছে, আর নাহলে চ্যানেলের প্লেলিস্ট সেকশানে গিয়ে দেখলে পেয়ে যাবে।